দুপুরের আয়োজন একদম সাদামাটা, অথচ মজার ভাত, কাঁকরোল ভাজি, ছোলার ডাল আর ডিম। রান্না শুরু হলো ভাত বসিয়ে, তারপর কাঁকরোল কেটে হালকা মশলাই ভেজে নিলাম। এরপর ছোলার ডাল আর ডিম দিয়ে দারুণ স্বাদের ঝোল তৈরি হলো। কিন্তু রান্নার ফাঁকেই চলল অন্য মজা, আম খাওয়া। আহা, গরম ভাত সঙ্গে কাঁকরোল ভাজি আর ছোলার ডাল আর ডেজার্টে টাটকা আম। এক কথায় আজকে দুপুরটা হবে জমজমাট। তাহলে চলো আমার সঙ্গে পুরো রান্নার ভিডিওটা দেখি। প্রথমে আমি ভাতের চাউলটা ধুয়ে নিয়েছি, আর ভাতের চাউলটা ধুয়ে আসলে রাইস করে দিতে হলে চাল যতটুকু তার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিলাম, আর এক এক কাপ তেল দিয়ে দিলাম, এজন্য ভাতটা ঝরঝরে হবে। অন্যদিকে চলে গেলাম ছোলার ডালটা সেদ্ধর জন্য। ছোলার ডালটা সেদ্ধ করতে আমি যতটুকু ডাল তার ডাবল পানি দিয়ে প্রেসারে বসিয়ে দিলাম। আর অপর দিকে আমি যেহেতু এটা ডিম দিয়ে রান্না করব সেজন্য ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর আজকে একই রেসিপি দেখে অনেকেই ভাবতেছেন কালকে রান্না করলো আবার আজকে এই রেসিপিটা কেন। আসলে বাচ্চাটা ওই রান্নাটা খুবই মজা করে খেয়েছে, যার জন্য আজকেও আবদার করে বসলো, তাই বানিয়ে ফেললাম। এইদিকে রান্না করতে করতে আম খাবো, এই জন্য আমটা সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এইদিকে আমি চলে আসলাম কাঁকরোল ভাজির জন্য। কাঁকরোল ভাজিতে আমি লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে মাখিয়ে নিলাম। এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এইদিকে চলে যাব মশলা ব্লেন্ড করতে। এখানে পেঁয়াজ, রসুন আর আস্ত জিরে নিয়ে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে চলে যাব ব্লেন্ড করতে। আর অপর দিকে চলে আসলাম আমি ডিমটা ভাজি করার জন্য। কড়াইতে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে উল্টো করে নিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। একেবারে কড়া করে ভেজে নেব। এইবার আমার মশলাটাও কষানো প্রায় শেষ। মশলাটা কষানো যেহেতু শেষ, আমি এখানে ডালটা বসিয়ে দিলাম। এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত। বাচ্চা আবদার বলে কথা, একদিন রান্না করেছি একই রেসিপি, তাই কী হয়েছে, পরের দিনও তাই রান্না করে ফেললাম। এজন্যই বলি আপনারা বাচ্চারা যেই রেসিপিটা পছন্দ করে সেটা বারবার তাদের রান্না করে দিবেন। আর আমি চলে গেলাম, অনেকক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আমার রান্নাটা ফুটে উঠেছে। এখানে আমি দিয়ে দিলাম আবার কেটে রাখা ডিমটা। ডিমটা দিয়ে কিছুক্ষণ আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার তো সবগুলো ডিম আমি দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর চলে যাব আমার বাকি রান্নার লুক দেখতে। আমার রান্না প্রায় শেষ, দেখতেই পাচ্ছ। এবার আমি কাঁকরোলটা ভাজি করে নেব। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেলটা দিয়ে নিয়েছি। তেলটা যে গরম হয়ে আসবে তখন আমি কাঁকরোলটা ভাজি করব। আর এই ভাজিটা গরম ভাতের সাথে অনেক মজা লাগে, তাই প্রায় টাইম বানাই। আপনারা দেখে বিরক্ত হলে কিছু করার নেই, আসলে পছন্দ যেটা সেটা তো রান্না করতে হবে। এদিকে দেখতে দেখতে আমার প্রত্যেকটা রান্নাই শেষ, তাই একটু শেষে ডেকোরেশন করে নিচ্ছি। আসলে দেখতে খাবার একটু যদি গুছিয়ে মানে প্রেজেন্টেশন করি তাহলে খেতেও অনেক মজা লাগে। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।